প্লেনচিটি সালা দশরথকে বলবে তিনি কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ফ্যাসনাবি চলে আমাদের দেশে হ্যাঁ এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয় এটা পুরোটাই পলিটিক্যাল খেলা হ্যাঁ তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত অথেন্টিক তো একমাত্র দশরথই সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল

মানের হু জানে না গণতন্ত্রের গ মানে না হুনু মানের হু জানে না মেন্টাল এই কাটু চোদার মুক্তি দেখলে পাচ্ছে হাসি গিলি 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 বম্বো গিলি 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 বম্বো গিলি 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 বম্বো গিলি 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 বাতি তো গিলি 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 বম্বো গিলি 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 বম্বো গিলি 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 বম্বো গিলি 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 হ্যাঁ আনচেটে ঢাকনা তালা নচির বাপকে বলবেন তিনি কোথায় জন্মেছে নচি কোথায় নচি জন্মভূমি আনচেটে ঢাকনা তালা নচির বাপকে বলবেন তিনি কোথায় জন্মেছে নচি কোথায় নচি জন্মভূমি ভারতে নয় তো সেটা

বঙ্গ কিলিকিলি কিলিকিলি ঘা দিন শেষে রাত্রি আসে সূর্য হাসে পুণ্যকালে রচি যে দিদির খাসি কম্মান্দিত সাপ্তকালে গণতন্ত্রের গমানে না হনুমানের হো জানে না গণতন্ত্রের গমানে না হনুমানের হো জানে না মেন্টাল এই কার্টুন চোদার মুক্তি দেখলেই পাচ্ছে হাসি গিলি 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 বম্বো গিলি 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 বম্বো গিলি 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 Oh, giddy, gili giddy, ha.